ব্রেড আর আলু দিয়ে তৈরি করে দেখাবো একই ভিডিওতে দুটি ভিন্ন স্বাদের দারুণ টেস্টি ইফতার রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ব্রেড দিয়ে ইফতার আইটেমগুলো খুবই অল্প সময়ে আর খুব অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য ছোট সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে আলুটাকে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারবেন। এবারে আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার হাত দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার হলো এই পদ্ধতিতে ব্রেড পাকোড়াগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার ব্রেড পাকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে ছয় পিস ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্রেডগুলো নিয়ে নেবেন। এবার একটা ব্রেডের ওপর আলুর মিশ্রণটা এক চামচ দিয়ে দেব। এবার এই আলুর মিশ্রণটাকে ব্রেডের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো আলুটা ব্রেডের চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এখানে আমি অল্প করে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে আলুর ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আরও একটা ব্রেড এর ওপরে রেখে দিয়ে একটু ভালো করে একটু চেপে দিচ্ছি। এবার এই ব্রেডটাকে তিন ভাগে ভাগ করে নেব। আপনারা এই ব্রেডগুলোকে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে লম্বা লম্বা করে তিন পিস করে নিলাম। তো ঠিক একইভাবে কিন্তু বাকি ব্রেডগুলোকেও আমি কেটে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ব্রেড পাকোড়া যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো আরও একটা ব্রেডে কিন্তু আমার আলুর মিশ্রণটা লাগানো হয়ে গেছে। ঠিক একইভাবে আবারও একটু করে টমেটো সস ব্রেডের চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর আরও একটা ব্রেড এই ব্রেডের ওপরে রেখে দেব। তারপর একইভাবে আমি কেটে নেব। তো বন্ধুরা, ঠিক একইভাবে আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এবার পাকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু ব্রেড পাকোড়াগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। সামান্য পরিমাণ লবণ দিয়েছি, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়েছি, আর ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা।
এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আমরা আলুর চপ তৈরি করার জন্য যেভাবে বেসনের ব্যাটার তৈরি করে থাকি সেই রকমভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু অতিরিক্ত পাতলা করাও যাবে না, আবার অনেকটা ঘন করাও যাবে না। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একেবারে পানি দিয়ে ফেললে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা কিন্তু অনেকটাই স্মুথ তৈরি হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমি পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। এটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই, আবার অনেকটা পাতলাও নেই। এবার একটা করে ব্রেডের পিসগুলোকে নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে কোট করে নেওয়ার পর এক্সট্রা ব্যাটারটাকে একটু ভালো করে ঝেড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, হালকা গরম হয়ে গেলে একটা একটা করে ব্রেডগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি চারটা মতো ব্রেড দিয়ে দিয়েছি, বাকিগুলো পরে ভেজে নেব। তো খুব ভালোভাবে একদিকে কালার চলে আসলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এই পাকোড়াগুলো মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু ওপর থেকে অনেকটাই মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো কিছুক্ষণ পর দেখুন উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসছে, আর এই পাকোড়াগুলো কিন্তু অনেকটাই মুচমুচেও তৈরি হয়েছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা একটা করে পাকোড়াগুলোকে তুলে নেব। তারপর বাকি পাকোড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো খুবই অল্প সময়ের মধ্যে খুবই সহজ পদ্ধতিতে পাকোড়াগুলো তৈরি করা হয়ে গেল। একবার হলো এই পদ্ধতিতে পাকোড়াগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো সবগুলো পাকোড়া ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। এবার এই পাকোড়াগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর বন্ধুরা পাকোড়াগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, আপনারা আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা ব্রেড পাকোড়া তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আলু আর ব্রেড দিয়ে আরও একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে আমি বড় সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নেব। চাইলে আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো আলুটা এইভাবে গ্রেট করে নিলে কিন্তু এর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো আলুটা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, তারপরে সামান্য কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে তিন পিস ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের ওপরে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি, তাহলে ব্রেডটা নরম হয়ে যাবে, আলুর সঙ্গে মাখতে খুব সুবিধা হবে। খুব বেশি পানি দিয়ে ফেলবেন না, তা না হলে কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু এই নাস্তাগুলো তৈরি করতে অসুবিধা হবে। তো খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এবার এখানে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও নিতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে প্রথমে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেওয়ার পর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই নরম মনে হচ্ছিল, সেই জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো এখানে চাইলে আপনারা চালের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে এসে এই মিশ্রণটাকে আমি একটা বোর্ডের ওপর নিয়ে নেব। তারপর আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে এই নাস্তাগুলো চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও বানিয়ে দিতে পারেন। তো বোর্ডের ওপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে এবার এই মিশ্রণটাকে আমি বোর্ডের ওপর রেখে দেব। তারপর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো কেটে নিতে পারেন। তো আমি এটাকে একটু লম্বা লম্বা করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। তো এটাকে আমি ত্রিকোণা শেপে তৈরি করে নেব। আপনারা যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে কেটে নিয়ে আমি ত্রিকোণা শেপে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো শেপে নাস্তাগুলো কেটে নেবেন। আর নাস্তাগুলো কেটে নেওয়ার পর একটু অসমান মনে হলে হাত দিয়ে একটু ঠিক করেও নেওয়া যাবে। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে সবগুলো নাস্তা আমি একসঙ্গে ভেজে নেব। তো এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নেব। আর নাস্তাগুলো তেলে দেওয়ার পর কিন্তু সাথে সাথে উল্টাতে যাবেন না, একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই উল্টে দেবেন। আর এই নাস্তাগুলোর দুই দিকের কালার খুব সুন্দর চলে আসলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তাহলে এই নাস্তাগুলোর ভেতর খুব সুন্দরভাবে ভাজা হবে আর একটু ওপর থেকে ক্রিস্পিও হবে, খেতে তখন ভীষণ ভালো লাগবে। তো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়ার পর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাগুলো আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি একটা নাস্তা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর ভেতরটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে আর ওপরটা কিন্তু অনেকটা ক্রিস্পিও হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।